ভাই কত সুন্দর একটা বাইক নিয়ে আসছে দেখেন, 2024-এর আপডেট বাইক। বাচ্চা যত দূর আসতে দেবেন ভাঙবে না, অনেক সুন্দর গাড়ি, যত দূর আসতে দেবেন ভাঙবে না। আর এটা একদম ভাই আপনি অরিজিনাল চার্জে চলবে, এটা চার্জে চলবে। আবার রিমোট আছে, বাচ্চা যদি ছোট হয় চাইলে রিমোটে চালাতে পারবেন। আবার দূরে খুব সুন্দর লুকিং গ্লাস আছে, যে ইনটেক তো আমরা ফিটিং করে দেওয়া দিব, যখন নিবেন ইনটেক একদম সম্পূর্ণ দেওয়া আছে। দেন এটা আপনার সামনে দিলে আপনি রিমোটে সামনে যাচ্ছে, রিমোট দিয়ে সামনে যাবে। আবার ব্যাগে দিলে আপনি ব্যাগে চলে আসবে। কোয়ালিটিটা অনেক সুন্দর, দেখেন সামনে দিলে সামনে যাচ্ছে, আবার ব্যাগে দিলে ব্যাগে চলে আসবে। টাইসে মাটিতে ফ্লোরে সব দিয়ে চালাতে পারবেন। আবার মিউজিক আছে, গান আছে, মিউজিক আছে, কোয়ালিটি অনেক সুন্দর। পিছনে আবার আপনি খুব সুন্দর চাকা দেওয়া আছে, ডাবল চাকা, বাচ্চা পড়ার কোনো কারণে আবার একটা স্ট্যান্ড দেওয়া আছে। চাইলে আপনি 6 মাসের বাচ্চাকে বসে আপনি নিজে কন্ট্রোল করতে পারবেন। এটা আপনি 6 মাসের বাচ্চা থেকে আপনি 6 বছর, 7 বছর, 8 বছর বাচ্চা অনেক চালাতে পারবে। কোয়ালিটিটা অনেক সুন্দর। 2024-এর আপডেট বাচ্চা, বাচ্চা যত দুষ্ট হোক গাড়ি ভাঙতে পারবে না, অনেক হেভি ক্যাটাগরি। আর এটা আপনি দেখেন সামনে সাউন্ডটা খুব সুন্দর। আর এটা আপনি ওয়েট নিবে 70 কেজি, 1 বছর পাবেন আপনি রিপ্লেসমেন্ট ব্যাটারি গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা দিবেন, মাল সম্পূর্ণ হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার 15,500 টাকা, আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইস 7,500 টাকা, একদম পাইকারি দাম, অর্ধেক দামে দিচ্ছি মাত্র 7,500 টাকা হলে এত সুন্দর একটা বাইক পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। শুধু অর্ডার কনফার্ম করার জন্য আগে 400 টাকা দিবেন, মাল হাতে বুঝে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন।